আজকের ব্লগটা আমি শুরু করছি পুজো মণ্ডপ থেকে। দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু বাড়িতে রেডি হবার সময় বা রেডি হবার আগে কখনোই আমার ব্লগটা ইন্ট্রো দেওয়া হয়নি, এমনকি বাড়িতে ভিডিওটা করাও হয়নি। ভেবেছিলাম বাইরে বেরিয়েই শুরু করব, তাই আর কি, যেমন কথা তেমন কাজ। তো দেখো এখানে এসে কিন্তু অনেকের সাথেই দেখা হয়েছিল। তো এটা হচ্ছে একটা দিদির মেয়ে, দেখো ভিডিওতেও কি সুন্দর হাই করে দিল। আর এখন যে পুজো মণ্ডপটার সামনে আমরা এসেছি বা যে প্রতিমা দর্শন করছি, এটা হচ্ছে আমার ছোটদির কোয়ার্টারের সামনেই পুজোটা হয়। তো ছোটদির বাড়ি যাবার আগে ভাবলাম যে একেবারে প্রতিমা দর্শন করে মাকে প্রণাম করে তারপরেই দিদির বাড়ি যাব। তো তোমাদেরকে তো প্রতিমা দর্শন করালাম। আর দেখো প্যান্ডেলের ডেকোরেশনটা কতটা সুন্দর করেছে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে, তাই না? আর এত সুন্দর ডেকোরেশন কিন্তু অন্য বছর এখানে হয় না, সবাই এই কথাটাই বলছিল, খুব সুন্দর লেগেছে ডেকোরেশনটা। তো আমার সাজ তো তোমরা দেখলে, এই যে দেখো থ্রি পিসটা পরেছিলাম আজকে, আর আমার বরমশাই সাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন এই যে ছোটদির বাড়িতে এসে আমি নক করছি, দেখতেই পাচ্ছ। আর এসে দেখছি অনেকেই নেই, ঠাকুর দেখতে চলে গেছে, কিন্তু আমার সোনা বাবাটা ছিল, কিন্তু ঘুমিয়েছিল, ঘুমটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, ও উঠে পড়েছিল।
এটা কে বটে গো? এই দেখো আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠে গেল।
গ্লাসে দিতে না, বোতলে খেয়ে
আস্তে আস্তে কথা বললাম তাতে উঠে গেল। ও তোমাকে দেখছে, তোমাকে নিয়ে যায়নি, তোমার মা বাবা সবাই চলে গেছে ঠাকুর দেখতে।
হাম্মা দেখবে, হাম্মা দেখবে, হাম্মা
ও এখন ঘুম থেকে উঠেছে না, বেশি কিছু বললে কিনে দেবে। সোনা বাবা এটা কে বটে বাবা? এটা এটা কে? এটা জল জল। তো দিদিরা কেউ নেই, আমি সকালবেলা ফোন করেছিলাম আর বিকালে ফোন করা হয়নি।
জল নেবে,
দিদি, ঐশী, জিজু তিনজনেই ঠাকুর দেখতে গিয়েছে। আর এই যে মামনি আর নীলাভ তো ঘুমাচ্ছিল, তোমরা দেখলে। যাবে আমার সাথে ঠাকুর দেখতে যাবে?
হাম্মা দেখাবো, তৈ তৈ দেখাবো, তৈ তৈ।
বল দেখবো না, বল দেখবো না, আমার মুড ভালো নেই। ছেড়ে দাও, কিনে দেবে।
আজকে আমাদের ঠাকুর দেখার টার্গেট যেখানে ছিল আমরা কিন্তু টান টান সেখানে চলে এসেছি ছোটদির বাড়ি থেকে। তো বাড়িতে গিয়ে তো দিদির সাথে দেখা হলো না, দিদি বলছিল লোকালের ঠাকুরগুলো দেখতে এসেছি, এদিকে আয় তাহলে কোথাও না কোথাও দেখা হয়ে যাবে। কিন্তু আমরা তো আগের দিন মানে তোমরা দেখেছো অষ্টমীর রাতে সমস্ত লোকালের ঠাকুরগুলো দেখেছিলাম। আজকের আমাদের ছিলই আর কি প্ল্যান যে রানীগঞ্জে ঠাকুর দেখতে আসবো। তো এখানেই এসেছি। জায়গাটার নাম আমি বলতে পারবো না, কিন্তু এখানে প্রত্যেকটা মণ্ডপেই কিন্তু বেশ বড় করে মেলা পড়েছে। না মেলার দিকে যাওয়াও হয়নি, মেলাতে কিছু কেনাও হয়নি, খাওয়াও হয়নি, কিন্তু বেশ সুন্দর করে মেলা পড়েছিল। প্রতিমা দর্শন করতে গিয়েই অনেকটা টাইম পেরিয়ে যাচ্ছিল।
যেহেতু প্রত্যেকটা জায়গাতেই লাইনের একটা ব্যাপার আছে, তো সে কারণে কিন্তু মেলার দিকে দেখিনি আমরা, ঠাকুর দেখেই কিন্তু বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের ভেতরে মানে প্রতিমার সামনে কতটা ভিড়, ছবি তোলার জন্য একটু বেশিই ভিড় ওইখানটায়। তো দেখো এই যে আমরা এখন একটা প্রতিমা দর্শন করা হয়ে গেল, আমরা বেরিয়ে গেছি। আর নবমীর সন্ধ্যায় বেশ সুন্দর লাগছিল দুজনে ঘুরতে। আর তোমাদের কাছে আমি অনেক অনেক ক্ষমা চাইছি, কারণ কি এতদিন পর ব্লগ পোস্ট করছি, সেটা আমার ইচ্ছাকৃত নয়, একটা অন্যরকম সিচুয়েশনের জন্য এটা হয়েছে। যাই হোক, তোমাদের হয়তো পুজোর ব্লগ দেখতে ভালো লাগবে না, কিন্তু দেখো আমি তো ব্লগগুলো পুজোর সময় করেছিলাম, একটা স্মৃতিরও ব্যাপার আছে, প্রথম বছর আমাদের পুজোয় ঘোরা একসাথে, তো সেই জন্য কিন্তু আমি প্রত্যেকটা ব্লগই পোস্ট করব, তাতে ভিউজ হোক কি না হোক। যাই হোক, তো এই যে রানীগঞ্জে এখন হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম, মানে মেন রোড যেটা আর কি, প্রত্যেকটা সময়ই এই জায়গাগুলো ভিড় থাকে। নর্মালি যদি দুপুরবেলা বাজার করতে আসি তাতেও ভিড় থাকে, আর এখন পুজোর সময় কোনো কথাই নেই। এই জায়গাটার নাম আমার মনে আছে শিশু বাগান। তো এখানেও কিন্তু বেশ সুন্দর করে মেলা পড়েছিল, তবে এখানে ভিড়টা একটু কম লাগছিল, কারণ কি জায়গাটা অনেক বড় ছিল। দেখো এখানে দুটো লাইন ভাগ করে দিয়েছে, জেন্টস আর লেডিস। তো আকাশ ওইদিকে যাচ্ছিলো, আমি এইদিকে, কিন্তু তারপর বললাম তুমি গেলে তোমার সাথে তো একটা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছিলো, কারণ ওখানে আরে চলে গিয়েছে। যাই হোক, তো আমরা এখন এই যে প্রতিমার সামনে এলাম, এখানেও সুন্দর প্রতিমা করেছিল। আর এখানে সবথেকে যেটা বেশি ভালো লাগলো যে পুরুলিয়ার যে ছৌ নাচের ঐতিহ্য, সেটাই কিন্তু প্যান্ডেলটার মধ্যে, থিমটার মধ্যে তুলে ধরা হয়েছে। দেখো প্রত্যেকটা ছবি কত সুন্দর ছৌ নাচের তোলা রয়েছে, বেশ ভালো লাগছিল। তো আমরা কিন্তু মানে প্রত্যেকটা ঠাকুর দর্শন করেছি, ক্যামেরা একটু একটু করে করেছি, বেশি ভিডিও করা হয়নি। এটা হচ্ছে নেক্সট মানে 3 নম্বর ঠাকুর আমরা এখানে দেখেছিলাম। এটা একটা মেন রোডের ওপরে ঠাকুরটা প্যান্ডেলটা করা হয়েছিল, উত্তরপল্লী জায়গাটার নাম ছিল। তো এখানেও বেশ ভালোই ভিড় ছিল, যেহেতু অল্প জায়গা। তো প্রতিমা দর্শন করার পর এখন এলাম আর কি একটু চাট খেতে। এখানে টিকিয়া চাট, কচুরি চাট এগুলো বিক্রি করছিল। তো এখান থেকে আমি নিয়েছিলাম কচুরি চাট আর আকাশ নিয়েছিল টিকিয়া চাট। তো দুজনে মিলে কিন্তু ভাগ করে খেয়েছিলাম। এত সুন্দর চাটটা ছিল, আকাশ বলছে তুমি খাবে, আমি একটু খাই, ক্যামেরাটা ধরো। তাই আর কি তাড়াহুড়ো করে ওর কাছ থেকে ক্যামেরাটা নিলাম। বেশ সুন্দর চাটটা করেছিল। জিজ্ঞাসা করলাম যে এই চাটটা কি অন্য সময় এখানে কোথাও বসে, তাহলে রানীগঞ্জ মাঝে মধ্যে আসা হয়, খাওয়া হবে। বলছে না, আমরা পুজো বলে এসেছি, আবার চলে যাব। যাই হোক, বেশ সুন্দর ছিল, মুখে লেগে থাকবে। তারপর দেখো আমরা এখন যে ঠাকুরটা দেখতে চললাম বা যে প্যান্ডেলটা দেখতে চললাম, এটা হচ্ছে আকাশের স্কুলের ঠাকুর। মানে ওর একটা আলাদাই ফিলিংস, বুঝতেই পারছো। রানীগঞ্জের রাজবাড়ির যে হাই স্কুল, তো সেই বয়েজ হাই স্কুলের ভেতরে এই প্যান্ডেলটা করা। বেশ সুন্দর প্যান্ডেল করেছিল আর বেশ ভালো জমেও ছিল, ভিড়ও ভালো ছিল। আর এখানের প্রতিমা, ওহ জাস্ট কিছু বলার নেই। মানে কতক্ষণ ধরে যে প্রতিমা দর্শন করেছি, ডাকের সাজ আর এত সুন্দর, মানে মুখটার মধ্যে, মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, তো প্রতিমা দর্শন করে আমরা এখনও বেরিয়ে চলে এসেছি। এটা আমাদের লাস্ট ঠাকুর দেখা আজকে, অলরেডি 9:30 মতো বাজে রাত। তো এটা হচ্ছে রানীগঞ্জ রেল স্টেশনের কাছে যে প্যান্ডেলটা করা হয়েছিল। এখানে প্যান্ডেল মোটামুটি ছিল, মানে খুব আহামরি কিছু ছিল না। যাই হোক, প্রতিমা ভালো ছিল, প্যান্ডেলটা মোটামুটি ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এখানে বৃষ্টি হয়েছে বিকালের দিক করে বলে জল জমে গেছে। আর আমি কিন্তু ভিডিও করলেও 4 দিন ধরে ফটোগ্রাফার ছিল আমার বর, প্রত্যেকটা ফটো প্যান্ডেলের বলো, প্রতিমার বলো, আমার নিজের বলো, সমস্ত ফটো কিন্তু ও ক্যাপচার করেছে। তো ফটো তোলার ডিপার্টমেন্টে আমি ছিলাম না, আমি শুধুমাত্র ভিডিও করেছিলাম, এমনকি শর্ট ভিডিও আকাশ আমার করে দিয়েছে ওর ফোনের মধ্যে, কারণ আমার ফোনে এত লোড দিলে আমার ফোনটা হয়তো অফই হয়ে যাবে, পুজোর মধ্যে ব্লগটাই হবে না। যাই হোক, দেখো এই যে ভেতরে প্রতিমা দর্শন তোমাদের করিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া, সপ্তমী অষ্টমী ঘুরেছি কিন্তু নিরামিষ ফুচকা খেয়ে খেয়ে, কোথাও বাইরে খাওয়া হয়নি, কারণ কি টোটালি নিরামিষ ছিলাম। তো আজকে কিন্তু বাইরে খাওয়া দাওয়া করব বলে চলে এসেছি রানীগঞ্জ হোটেল নীলকণ্ঠতে। তো এখানে এর আগে দুবার আমরা খাওয়া দাওয়া করেছি, তো আজকে এলাম। তো এসে মনে হচ্ছে ভুলই করলাম, কেন ভুল করলাম একটু পরে তোমাদের বলছি। এইখানে এসে প্রথমত অনেকটা ভিড়, অনেক লাইন দিয়ে 1 ঘন্টা বসার পর নাম লিখিয়ে সিট পেয়েছি। এখানে যে খাবারের কোয়ালিটি আজকে এতটা বাজে, তাও যে মানুষের এত ভিড় কেন? কারণ যেই আসছে তো সে জানছে না যে পুজোর সময় এতটা খাবারের কোয়ালিটি খারাপ হবে, অন্য সময় কিন্তু এখানে খাবারের কোয়ালিটি ভালো থাকে। তো প্রথমে আমরা অর্ডার করেছিলাম চিকেন হান্ডি বা কড়াই চিকেন কিছু একটা ছিল, তার সাথে আর কি মশলা কুলচা। তো এটা আর কি মোটামুটি ছিল কুলচাটা, মিষ্টি মিষ্টি পনিরের কুলচা করে দিয়েছিল। আর অর্ডার করেছিলাম বিরিয়ানি, ও মাই গড, এই যে 240 টাকার এইটুকু বিরিয়ানি, ছোট্ট বাটি একটা, মানে বুঝতেই পারছো। তারপরে তো মানে চালের কোয়ালিটি ভালো ছিল না, চালটা ভেঙে গিয়েছিল, জাস্ট কিছু বলার নেই। আমরা আসার সময় বলেও এসেছিলাম যে আজকে কিন্তু খাবারের কোয়ালিটি ভালো ছিল না। যাই হোক, তো পুজোর সময় খাওয়া দাওয়া এরকমই হবে আকাশ বলছে। তো খাওয়া দাওয়া করে আমরা এখন বাইরে বেরিয়ে গেছি, মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর আজকের ব্লগটা কিন্তু রাস্তার মধ্যে শেষ করেছিলাম, আর বাড়িতে গিয়ে কন্টিনিউ করিনি, প্রচুর এনার্জি লস হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। পুজোর ব্লগ আমার শেষ হয়নি, আশা করছি কষ্ট করে একটু তোমরা দেখবে। চলো আজকের মতো টাটা।